কি অবস্থা, কেমন আছে? তো ভাই 3-4টা ম্যাচে খালি এলশিপ করে চ্যালেঞ্জ করার জন্য খালি মারা খাই, আবার ভিডিওতে নিয়ে চলে আসি স্ক্রিন রেকর্ডার অন কইরা। মানে প্রতি ম্যাচটা আমার খারাপ যাইছে, আমি একটা তো ভালো করে খেলতে পারি না, আবার সময় সময় মেডিট পা করে মইরা যাই, মেডি থাকে না বলে মইরা যাই খালি।
For the record, just a second, I'm freaking it out. Come on, watch trying to trust I was peeping it out. She turned around and was trying to put my dick in the mouth. I let her.
মেডি থাকে না বলে মইরা যাই খালি। আমরা আরও একটা ম্যাচে এলশিপ ঘরে চ্যালেঞ্জ করার জন্য চলে আসছি। এবার একটু ভালো খেলা হবে মনে হয়, আমার মনে হয়। তো গাইজ আমরা শুধু এলশিপ ঘরে লোটই লইতে পারবো, বাহির করে অন্য কোনো কিছু লোট নিতে পারবো না। শুধু এলশিপ বারমুডা পেয়ে যতগুলো এলশিপ ঘর আছে খালি ওগুলো লুটে নিব, মানে বারমুডা ম্যাপে যতগুলো এলশিপ ঘর আছে আর কি, ওগুলো লুটে খালি নেবো। একটা এনিমি, এরে আল্লাহ, ইজি মাইরে দিতে পারতাম গাইজ, আরে পারলাম না ইজি এনিমিটারে মারার। তো তো মারতে হবে, তার জন্য আমি সামনের দিকে আগিয়ে যাচ্ছি। ভিডিওটা একটু কাট করে দিলাম। গাইজ ওরে এখানে মাইরা দিই, এখানে ভেস্ট ফেলেছে, তো ভেস্টটা ফালাই দিয়েছি। ওরা দূরে পালাই যায় আর আমার হাত থেকে বাঁচতে ভাবছে, তার জন্য ওরা দূরে পালাই যায়। তো আমি আবার আইয়া হেডশট দিয়ে দিয়েছি। হেডশট দেওয়ার পরে আবার ভিডিওটা কাট করে চলে যাই। এই যেটা বলার কথা বললালি, মানে ভাই আমি আজকে থেকে চ্যালেঞ্জ ভিডিও বানাবো। আর হচ্ছে গিয়া আপনারা এমন কেন যারা মানে গিভওয়ে দেয় তাদেরকে ছাড়া সাপোর্ট করেন না ভাই? আমরা কি কষ্ট করে দেয় না, আমরা কষ্ট করে ভিডিও নিয়ে আসি না। আপনাদের সাপোর্টের জন্য, একটু সাপোর্টের জন্য আমরা এত কষ্ট করি, কিন্তু আপনারা আমাদের সাপোর্টই দিতে চান না। এখানে এ লুট লই এনিমি তো অ্যামোগুলো ফালাই দিয়ে, আমার কাছে 50টা অ্যামো ছিল গাইস, আবার লুট উঠে যাই। এখানে সুপারি ঢালারটা বাইরে দিই। হ্যাঁ ভাই সমস্যা নেই ভাই, এটা তো এলশিপ ঘরের মধ্যেই আছে, কোনো সমস্যা নেই। নইলে কিসের জন্য, এটা এলশিপ ঘরের মধ্যেই তো আছে, এলশিপ ঘরের বাইরে তো যাইনি, কোনো সমস্যা নেই। হ্যাঁ মানে BD71 জিসাম, তারপরে হচ্ছে বিগ গেমার, এরা আবার একটু গিভওয়ে বিভয় করে, তো ওদেরই সাপোর্ট দেন, আমাদের সাপোর্ট দেন আপনারা। মানে আমরা কষ্ট করি তো আমাদের কষ্ট কোনো দাম নাই, বুঝছেন? তো যারা চ্যানেল নতুন একটু সাবস্ক্রাইবটা করে দেন, তাই বলতেছি।
এখানে উপরে একটা এলশিপ ঘরের মধ্যে আরেকটা লুট বক্স ছিল, তার জন্য সমস্যা নেই। হ্যাঁ, এ হে M4 1টা 2 লেভেল করলাম, M14 ছিল এখানে। তো এখানে আমাদের কাছে আছে বিজন আর M4A1 2 level. এটা দিয়েই আমাদের মনে ম্যাচ চালাতে হবে। আর মেডি একটাও আর দুইটা আছে। সামনে যে একটা গাড়িতে পেট পেট করে এখানে একটা এনিমি আছে এখানে, না সামনের দিকে জানি না, কিন্তু ভালো প্লেয়ার। এলশিপ ঘরে একটা এনিমি আমরা পেয়ে গেলাম। তো বিজনের যত অ্যামো পাচ্ছি আনলিমিটেড অ্যামো সব লয়ে লই, কিছু থবো না আমি, যা আছে এলশিপ ঘরে সব লয়ে নেবো। মেডিও আছে ভাই কিছু। তো এনিমি কই কিল বিল করবো না नहीं, हम लोग की बॉट है यार, हम लोग किल करना चाहते हैं। तुम आ जाओ एनिमी, तुमको साथ फाइट करेंगे। গাইজ এখানে আমরা আরো একটা এলশিপ ঘরে চলে আসছি। আর এরপরে কিসের লুট চ্যালেঞ্জ করব অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। এখানে ঘুরতে ঘুরতে চলে আসছি পিকের সাইডে, পিকেটে ঢুকে গেলাম আমরা। আর এত টোয়েন আমরা কি করতাম, যেহেতু টোয়েনের কোনো কাজ নাই তো ফাললে হয়ে গেলাম। এত কষ্টের টোকেন রে 1300, দুর্ভাগ্য আমার টোকেন কপালে नहीं है। এখানে একটা ফুক ফুকের শব্দ পেলাম। এ একটা টিম আপ পাবলিক ভাই, team up, team up, team up public রে ভাই, চিনতে পারছে আমারে। তো এনিমি ব্রদার গাড়ি ফাটাও। ওই আমাদের টিম আপ পাবলিকের সঙ্গে আসছিল, কই গেল? এই তো আছে আমার টিম আপ পাবলিক। এ কি পেয়ে গেছি ব্রোদার, আমি লুট চ্যালেঞ্জ করতেছি।
এখানে আমার মানে আমার টিমমেটই এখন গাইজে। এখানে এনিমি, এখানে এনিমিটার দেখাই আমি বিজন দিয়ে জাতা দিয়ে দিতেছি। এটা আবার কি এল? চান্দুর কাছে কত কিল? এটা আবার নেই। এলসি ঘরের পাশেই ছিল, তার জন্য যা পাইছো লয়ে নিয়েছি ভাই। মানে এলসি ঘরের পাশেই আছে ভাই, কিছু করতে হবে না। এমনি করতে না গেলেই। এবার আহো ভাই, কে আসবে? আমার টিম আপ পাবলিক আছে। আমার কইরা নিল টিম আপ পাবলিক। আমরা জায়গা আমাকে মতন। ভিডিওটা একটু বড় হয়ে গেল, চ্যানেলের উপরে নতুন সাবস্ক্রাইবটা করে দিও। আহো ভাই, জায়গা। তো গাইজ, কি করার, লাস্ট পর্যন্ত আমরা ওর সঙ্গে কাটানোর পরে আমাকে যাওয়ার সময় চলে আসছে, তার জন্য আমরা ওকে ভুয়া দেওয়ার জন্য জোনে যাবো এখন। অনেক কষ্ট লাগতেছে ভাই, তুমি তোমার মতো থাইকো, आपका समय हो गया है जाने का। মরে যাবে। যাওয়ার সময় এসে গেছে গাইজ, ভিডিওটা 8 মিনিটের হয়ে গেছে, তা মনে না কেন বল। এখানে আমরা শেষ পর্যন্ত আমাদের যাওয়ার সময় আমরা গেলাম ময়রা চান্দুরে ভুয়া দেওয়া কমপ্লিট গাইজ, আমরা ভুয়া দিয়ে দিছি, ওখানে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাই দিলাম। গাইজ, এটা ব্যাটাল রয়্যাল ম্যাচ ছিল ভাই। আজকের ম্যাচটা এই পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, নিজের যত্ন নেওয়া, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আল্লাহ হাফেজ।